Happy birthday Jimin. এই বিটা ওইখানে কে ছিল? কেউ ছিল না মাম্মি। আরে আমার বৌমা আমার জন্য কেক নিয়ে এসেছে। আমার বৌমাটা কত সুন্দর, আমাকে সত্যি খুব শ্রদ্ধা করে। আচ্ছা বৌমা, এবার তো আমরা কোরিয়াতে যাচ্ছি, বলো তুমি কোরিয়াতে গিয়ে কি করবে? আরে মা, আমি তো সাউথ কোরিয়াতে যে BTS এর সঙ্গে পালিয়ে যাব। আরে মাম্মি, এর মানে এটা যে ও আমার সাথে BTS এর সঙ্গে পালিয়ে দেখা করতে যাবে।
হে আল্লাহ, যে পবিত্র কোরআনটি দেখার পর ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং এই ভিডিওটা 10 জনের কাছে শেয়ার করে দিবে। তুমি তার জীবনে সকল পরীক্ষায় তাকে উত্তীর্ণ করে দিও। সকলে কমেন্টে বলি আমিন।
হাই, আমার বৌমা আমার ছেলেকে কত ভালোবাসে, কারণ নজর না লাগুক এদের উপর। বউ, এই বৌমা কোথায় গেলে তুমি? বৌমা কোথায় তুমি? হাই, আমার বৌমাটা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছে, সে কত ভালো।